কল্পনা করুন, একটি শান্ত দিনে আপনি একটি স্বচ্ছ নীল সমুদ্রের ওপর দিয়ে উড়ে যাচ্ছেন। হঠাৎ আপনার কম্পাসটি পাগলের মতো ঘুরতে শুরু করল। আপনার রেডিওতে কেবল স্ট্যাটিক শব্দ শোনা যাচ্ছে এবং দিগন্ত ঝাপসা হয়ে আসছে। আপনার নিচে গভীর জলরাশি যেন সবকিছু গিলে ফেলার জন্য নিঃশব্দে অপেক্ষা করছে। এটি কোনো হরার মুভির দৃশ্য নয়, এটি সেই সমস্ত পাইলট এবং নাবিকদের দ্বারা রিপোর্ট করা এক শীতল বাস্তবতা, যারা পৃথিবীর সবচেয়ে রহস্যময় সমুদ্রের অংশে প্রবেশ করেছিলেন। বারমুডা ট্রায়াঙ্গেলে আপনাকে স্বাগতম। কয়েক দশক ধরে এই এলাকাটিকে শত শত জাহাজ এবং বিমান নিখোঁজ হওয়ার জন্য দায়ী করা হয়েছে, যার পেছনে কোনো ধ্বংসাবশেষ, কোনো মৃতদেহ বা কোনো উত্তর পাওয়া যায়নি। এখানে কি কোনো অলৌকিক শক্তি কাজ করছে, নাকি এর পেছনে কোনো যৌক্তিক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, যা আমরা কেবল বুঝতে শুরু করেছি? আমাদের সাথেই থাকুন, কারণ আজ আমরা ডেভিলস ট্রায়াঙ্গেলের রহস্যের গভীরে প্রবেশ করব এবং মিথ থেকে বাস্তবতাকে আলাদা করব। বারমুডা ট্রায়াঙ্গেল, যা ডেভিলস ট্রায়াঙ্গেল বা shoytaner tribhuj নামেও পরিচিত, উত্তর আটলান্টিক মহাসাগরের পশ্চিমাংশের একটি অঞ্চল। এর তিনটি প্রান্ত সাধারণত মিয়ামি, ফ্লোরিডা, বারমুডা এবং সান জুয়ান, পুয়ের্তোরিকো হিসাবে বিবেচিত হয়। এটি প্রায় ৫ লক্ষ বর্গমাইল সমুদ্র এলাকা জুড়ে বিস্তৃত। বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই রহস্যটি ব্যাপক জনদৃষ্টি আকর্ষণ করেছিল, কিন্তু এর কিংবদন্তি আসলে আরও অনেক পুরনো। এমনকি ক্রিস্টোফার কলম্বাস নতুন বিশ্বে তার প্রথম অভিযানের সময় সমুদ্রের মধ্যে আগুনের এক বিশাল শিখা আছড়ে পড়তে দেখেছিলেন এবং এই এলাকা দিয়ে যাওয়ার সময় অদ্ভুত কম্পাস রিডিংয়ের অভিজ্ঞতা পেয়েছিলেন। যে ঘটনাটি বারমুডা ট্রায়াঙ্গেলকে বিশ্বজুড়ে পরিচিত করেছিল, তা ঘটেছিল ১৯৪৫ সালের ডিসেম্বরে। এটি ছিল ফ্লাইট ১৯-এর নিখোঁজ হওয়ার ঘটনা। মার্কিন নৌবাহিনীর পাঁচটি অ্যাভেঞ্জার টর্পেডো বোমারো বিমান একটি রুটিন প্রশিক্ষণ মিশনের জন্য ফ্লোরিডার ফোর্ট লডারডেল থেকে উড্ডয়ন করে। আবহাওয়া পরিষ্কার ছিল এবং পাইলটরা ছিলেন অভিজ্ঞ। তবে উড্ডয়নের কয়েক ঘণ্টা পর মিশনের নেতা লেফটেন্যান্ট চার্লস টেলার রিপোর্ট করেন যে তাদের কম্পাস কাজ করছে না এবং তারা পথ হারিয়ে ফেলেছেন। রেডিও ট্রান্সমিশনগুলো ক্রমশ আতঙ্কিত হয়ে উঠছিল, কারণ পাইলটরা বুঝতে পারছিলেন না কোন দিক পূর্ব বা পশ্চিম। বিশাল তল্লাশি অভিযান সত্ত্বেও পাঁচটি বিমান এবং ১৪ জন ক্রু সদস্যের কেউই আর ফিরে আসেননি। কিন্তু রহস্য এখানেই শেষ হয়নি। তাদের খুঁজতে পাঠানো একটি উদ্ধারকারী বিমান, যাতে আরও ১৩ জন ক্রু সদস্য ছিলেন, সেটিও সেই একই রাতে নিখোঁজ হয়ে যায়। মাত্র একদিনে ছটি বিমান এবং ২৭ জন মানুষ কোনো চিহ্ন ছাড়াই হারিয়ে যান।
আরেকটি কিংবদন্তি মামলা হল ইউএসএস সাইক্লোপস। 1918 সালের মার্চ মাসে প্রথম বিশ্বযুদ্ধের সময় 300 জনেরও বেশি আরোহী এবং প্রচুর পরিমাণ ম্যাঙ্গানিজ আকরিক নিয়ে এই বিশাল জ্বালানি জাহাজটি ব্রাজিল থেকে বাল্টিমোরের দিকে যাচ্ছিল। জাহাজটি রেডিও সজ্জিত এবং বেশ মজবুত ছিল। তবুও এটি কোনো এসওএস সংকেত না পাঠিয়েই ট্রায়াঙ্গেলের কোথাও নিখোঁজ হয়ে যায়। আজ পর্যন্ত এটি মার্কিন নৌবাহিনীর ইতিহাসে যুদ্ধের বাইরে একক বৃহত্তম প্রাণহানির ঘটনা। কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি এবং কোনো ব্যাখ্যাও প্রমাণিত হয়নি। আধুনিক যোগাযোগের যুগে এত বড় একটি জাহাজ কিভাবে স্রেফ অদৃশ্য হয়ে যেতে পারে? এই গল্পগুলো জমা হওয়ার সাথে সাথে মানুষ উত্তর খুঁজতে শুরু করে। দীর্ঘ সময় ধরে জনপ্রিয় তত্ত্বগুলোর মধ্যে ছিল ভিনগ্রহীয় বা এলিয়ান দ্বারা অপহরণ, পানির নিচে পোর্টাল বা আটলান্টিসের হারিয়ে যাওয়া শহর, যেখানে বিশাল এনার্জি ক্রিস্টাল ব্যবহার করে জাহাজ টেনে নিচে নামিয়ে নেওয়া হয়। কিন্তু প্রযুক্তির উন্নতির সাথে সাথে বৈজ্ঞানিক এবং সামুদ্রিক বিশেষজ্ঞরা আরও বাস্তবসম্মত এবং যাচাই করা ব্যাখ্যা দিতে শুরু করেছেন। অন্যতম আকর্ষণীয় বৈজ্ঞানিক তত্ত্বটি হল মিথেন হাইড্রেটস। ভূতত্ত্ববিদরা আবিষ্কার করেছেন যে এই অঞ্চলের সমুদ্রতলে প্রচুর পরিমাণে আটকে পড়া গ্যাস রয়েছে। যদি পানির নিচে কোনো ভূমিধস ঘটে, তাহলে এই গ্যাসের বুদবুদগুলো উপরে উঠে আসতে পারে। যখন তারা উপরে আসে, তখন তারা পানির ঘনত্ব ব্যাপকভাবে কমিয়ে দেয়। এই গ্যাস মিশ্রিত পানির ওপর ভাসমান কোনো জাহাজ তার প্লবতা হারিয়ে পাথরের মতো তাৎক্ষণিকভাবে ডুবে যাবে, যার ফলে ক্রু সদস্যরা সাহায্যের জন্য ডাকার সময়ও পাবে না। এরপর আছে চৌম্বকীয় অসঙ্গতি বা ম্যাগনেটিক অ্যানোমালি। বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর সেই অল্প কয়েকটি স্থানের মধ্যে যেখানে প্রকৃত উত্তর বা ট্রু নর্থ এবং চৌম্বকীয় উত্তর বা ম্যাগনেটিক নর্থ একই রেখায় মিলে যায়। একে বলা হয় অ্যাগনিক লাইন। একজন অভিজ্ঞ নেভিগেটরের জন্য এটি বিশাল বিভ্রান্তি তৈরি করতে পারে। যদি একজন পাইলট বা নাবিক কম্পাসের এই পরিবর্তন হিসাব না করেন, তাহলে তিনি খুব দ্রুতই নিজের পথ থেকে শত শত মাইল দূরে চলে যেতে পারেন। গভীর সমুদ্র এবং ল্যান্ডমার্কহীন এলাকায় পথ হারিয়ে ফেলা মানেই হল জ্বালানি শেষ হয়ে বিশাল সমুদ্রে আছড়ে পড়া। আমাদের পরিবেশগত দিকটিও বিবেচনা করতে হবে। বারমুডা ট্রায়াঙ্গেল হল গালফ স্ট্রিমের আবাস, যা একটি অত্যন্ত শক্তিশালী এবং দ্রুতগামী পানির নিচের স্রোত। একে সমুদ্রের ভেতরের একটি নদী হিসাবে ভাবুন। গালফ স্ট্রিম এতটাই দ্রুত যে এটি কোনো ধ্বংসাবশেষ বা ডুবে যাওয়া জাহাজকে মাত্র কয়েক মিনিটের মধ্যে তার মূল অবস্থান থেকে মাইলের পর মাইল দূরে সরিয়ে নিতে পারে। এটাই ব্যাখ্যা করে কেন উদ্ধারকারী দল নিখোঁজ জাহাজের শেষ অবস্থানের স্থানাঙ্কে পৌঁছে কিছুই খুঁজে পায় না। প্রমাণগুলো কেউ খুঁজে পাওয়ার আগেই স্রোতের টানে ভেসে যায়।
তাছাড়াও এই এলাকার আবহাওয়া অত্যন্ত অনিশ্চিত। এটি হারিকেন এবং গ্রীষ্মকালীন স্তরের একটি প্রধান পথ। তবে তার চেয়েও বেশি বিপজ্জনক হল রোগ ওয়েভস বা রাক্ষসে ঢেউ, যেগুলো উচ্চতায় 100 ফুট পর্যন্ত হতে পারে। এগুলো কোনো সতর্কতা ছাড়াই এমনকি শান্ত সমুদ্রেও দেখা দিতে পারে এবং একটি বিশাল জাহাজকে মুহূর্তের মধ্যে দুই টুকরো করে দেওয়ার বা উল্টে দেওয়ার ক্ষমতা রাখে। আবহাওয়াবিদরা এই এলাকায় ষড়ভুজাকৃতি ক্লাউড দেখা যায়, যা প্রতি ঘণ্টায় 170 মাইল বেগে এয়ার বম্ব তৈরি করতে পারে। এই বাতাসের ছোট্ট বিস্ফোরণগুলো সেকেন্ডের মধ্যে একটি বিমানকে আকাশ থেকে সরাসরি পানিতে ফেলে দিতে পারে। এত সব কিংবদন্তি সত্ত্বেও the World Wide Fund for Nature এবং বিখ্যাত insurance market Lloyds of London সামুদ্রিক দুর্ঘটনার ওপর গবেষণা চালিয়েছে। তাদের তথ্য দেখায় যে বারমুডা ট্রায়াঙ্গেল আসলে সমুদ্রের অন্যান্য উচ্চ ট্রাফিক এলাকার তুলনায় বেশি বিপজ্জনক নয়। যেহেতু এটি আমেরিকা, ইউরোপ এবং ক্যারিবিয়ানের যাতায়াতের জন্য একটি প্রধান করিডর, তাই ট্রাফিকের আধিক্যের কারণে পরিসংখ্যানগতভাবে দুর্ঘটনা ঘটা স্বাভাবিক। যখন আপনি অতিরিক্ত ট্রাফিকের সাথে অনিশ্চিত আবহাওয়া এবং গভীর সমুদ্রের খাতকে মেলাবেন, তখন কিছু জিনিস নিখোঁজ হওয়া মোটেও আশ্চর্যজনক নয়। পরিশেষে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য হয়তো কোনো অলৌকিক শক্তির চেয়ে প্রকৃতির রোধ এবং মানুষের ভুলের সংমিশ্রণ। সমুদ্র একটি বিশাল, শক্তিশালী এবং প্রায়ই ক্ষমাপন্ন জায়গা। বিজ্ঞান আমাদের অনেক উত্তর দিলেও যারা আর ফিরে আসেনি তাদের গল্পগুলো আজও আমাদের কল্পনাকে তাড়া করে ফেলে। বারমুডা ট্রায়াঙ্গেল আজও আমাদের নিজস্ব গ্রহের অজানা রহস্যগুলোর প্রতীক হিসাবে রয়ে গেছে। এটি গ্যাসের বুদবুদ হোক, বিশাল ঢেউ হোক বা কেবল দুর্ভাগ্য, এই এলাকাটি ইতিহাসের অন্যতম আকর্ষণীয় বিষয় হয়ে থাকবে। যদি বারমুডা ট্রায়াঙ্গেলের এই রহস্যময় যাত্রা আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার কি মনে হয়, এই নিখোঁজ হওয়ার ঘটনাগুলির আসল কারণ কি? এটি কি বিজ্ঞান, নাকি এর পেছনে আরও কিছু আছে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আরও রহস্যময় তথ্য এবং ঐতিহাসিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।